হে গাইস, আমার এই নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর সেদিন ছিল হচ্ছে আমার বাড়ির পুজো, 17ই আগস্ট। ভিডিওটা এডিটিং করতে আমার দেরি হয়ে গেছে, কারণ আমার কিছু কাজ ছিল, তার মাঝে জন্য দেওয়া হয়নি। তো 17ই আগস্ট ছিল আমাদের বাড়ির পুজো, প্রতি বছরই হয়। শ্রাবণ মাসের লাস্ট শনিবারে আমাদের বাড়িতে বড় ঠাকুর মা কালীর পুজো হয়। তো দেখো আমাদের মন্দিরটা কত সুন্দর লাগছে না সাজিয়ে, সবাই মিলে সাজিয়েছে, তো খুব সুন্দর লাগছে। আমার ঠাকুরকে যে ফুলের সাজটা দেওয়া হয় সেটাও খুব সুন্দর লাগছে। আর এখানে দেখো সন্ধ্যেবেলায় পুজো স্টার্ট হয়ে গেছে, সবাই পুজো দিতে এসেছে। আমাদের বাড়িতে সবাই উপোস ছিল, শুধু আমি, দিদি আর বোন বাদে বাকি সবাই উপোস ছিল। আর এই যে দেখতে পাচ্ছ আমার দিদির কোলে, এটা হচ্ছে আমার দিদির ছেলে, আর এটা হচ্ছে আমার বোন। আমার বোন বলতে আমার মেজো দাদুর ছেলের মেয়ে। আর এদিকে দেখো পুজো হচ্ছে, দিদি ওখানে বসে আছে, মা বাবা ওখানে পুজো দিচ্ছে। ভিডিওটা পুরো এন্ড অব্দি দেখো, আর কেমন লাগলো অবশ্যই জানিও। বাড়ির পুজো বলে আমাদের বাড়িতে কাজপত্র যা যা হয় সব এক সপ্তাহ আগে থেকেই শুরু হয়ে যায়। এক সপ্তাহ কি, এক মাস আগে থেকে স্টার্ট হয়ে যায়। পুজোর বাজার করা, ঠাকুরের বেনে বাজার, মানে একদিন হচ্ছে ঠাকুরের সাজসজ্জার এইসব জিনিসপত্র, ফল সবই আমাদের আগে থেকে স্টার্ট হয়ে যায়। প্যান্ডেল, মানে যা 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 আর কি ঠাকুরের যা যা লাগে আর কি। তো আমরা মানে পুজোটা আসলে যেন মনের মধ্যে হয় এটা বাকি, ওটা বাকি, সেটা বাকি, ঠাকুরের এইসব জিনিসপত্র, ওই সেই সেই সব রকমই মাথার মধ্যে ঘোরে কম বেশি। আর পুজোর দিনই তো যেন আরও যেন এক্সাইটেড হয়ে যায়, যেন পুজোর দিন এইটা হয়নি, ওটা হয়নি, মানে মাথার মধ্যে ঢুকতেই থাকে, তাই না? আর পুজোর দিন যখন পুজোটা হয়ে যায় না, তখন মনটা কিরকম ফাঁকা ফাঁকা লাগে। সেই এই যে প্যান্ডেল দেখছো, প্যান্ডেল ট্যান্ডেল সব খুলে দেবে, লাইট বন্ধ হয়ে যাবে। মানে একটা দিনের শেষে আমাদের রবিবারটা পুরো ফাঁকা লাগে, অন্ধকার হয়ে যায় এই সাইডটায়। আর মনে হয় যেন কালকে এই সময় কত ইয়ে ছিল, লাইট, চমক, গান, বাজনা, মাইক, আর আজ পুরো ফাঁকা। যখনই মা আসে তখনই খুব ভালো লাগে। এই যে পুজো হয় আর মানে লোকজন আসে বাড়িতে, এটা খুবই ভালো লাগে সবার। আর আমাদের এই পুজোর সময় সবাইকে নিমন্ত্রণ করা হয় বাড়িতে। আমার মানে যারা বংশের যারা যারা আছে, দিদি, কাকা, কাকি, মামা, মামি, যা যা মানে যে যে আছে, দাদু, দিদা, সবাই এই পুজোর সময় এক হই। কারণ ওই অন্যান্য কারণে তো আমাদের আর এক হওয়া হয় না। এই পুজোর এতেরই কারণে আমরা সবাই একসাথে হই আর খুব মজা করি, সারা রাত জাগা হয়, ভিডিও করি, গান করি, মানে অনেক অনেক মজা হয়, সাথে কাজও হয়, ঠাকুরের ভোগ হয়, সব রকম চলে। তো এই দিন মানে খুব একটা কষ্ট বলে মনে হয় না, হাসতে হাসতে দিনটা চলে যায়। আর এখন দেখো বাবার আরতি হচ্ছে। আর হ্যাঁ, তোমরা কে কে ভগবানকে বিশ্বাস করো আমাকে নিশ্চয়ই জানিও। আমি কিন্তু ভগবানকে খুব বিশ্বাস করি, আগে তো করতাম না সত্যি বলতে, কিন্তু এখন আমি খুবই করি। আমি যা যা চেয়েছি উনি সবই প্রায় দিয়েছে। আর তোমরা ভগবানের কাছে প্রে করো যাতে তোমরা তোমাদের মনস্কামনা চেয়ে নাও, যাতে ভগবান তোমাদের মনস্কামনা সব পূরণ করে। আর আমার বাড়ির মা বাবারা তো ভীষণই জাগ্রত, আমি যেটা চাইবো সেটা নিশ্চয়ই দেবেন উনি, আমি এটা ভরসা করে রাখি। আর বাবাকে দেখো পুজো করে কত সুন্দর লাগছে, দেখো সাজটা কত সুন্দরই না লাগছে।
চারিদিকে কত মাইক, তারপরে গান বাজনা, মানে এইসব মিলিয়ে যেন একটা দারুণ একটা ব্যাপার। মানে কি সুন্দর না লাগে সবাই মিলে একসাথে হলে, তাই না? ভাই বোনরা, দাদারা সবাই একসাথে হলে খুবই ভালো লাগে। বাবার পুজো প্রায় শেষ, বাবার পুজোর পরেই এবার মায়ের পুজো হবে, তখন তোমাদের ভিডিওটা পুরোপুরি দেখাবো। খুব যদিও বা কাছে গিয়ে ভিডিওটা করতে পারছিলাম না, কারণ অনেকই ভিড় হয়েছে, তো সেই জন্য কাছে গিয়ে ভিডিও করলে ওদের হয়তো যদি ডিস্টার্ব হয়, সেই জন্য আমি আর করিনি। তারপর এখন দেখো মন্দির পরিষ্কার করে এখানে মায়ের পুজোর জন্য জোগাড় যন্ত্র হচ্ছে। আর এখানে বাবা এসে বলে বলে দিচ্ছিলো কী কী বাকি আছে এগুলো করে দে। বাবা এসে এসে একটু একটু দিয়ে যাচ্ছিলো কী কী লাগে, আর আমি সেগুলো হাতে হাতে দিয়ে দিচ্ছিলাম ভাইয়ের। এদিকে দেখো দাদুর কিন্তু একটু শরীরটা খারাপ, এই জন্য দাদু বসে বসে বলে দিচ্ছে ভাইকে, আর ওইদিকে ভাই মায়ের সব জিনিসপত্র গুছিয়ে দিচ্ছে, মায়ের বালিশ, মাদুর, বেড কভার, মানে যা যা আর কি লাগে মা কালী পুজোর এতে, তো সবই। মায়ের ভোগটা দিদি মা ওদিকে বানাচ্ছে, আমি একটু পরে গিয়েই নিয়ে আসবো। আর এদিকে আমাদের বাড়িতে সারা রাত তো পুজো হবে আর খুবই মজা হবে, তো সেই জন্য খুব এক্সাইটেডও আছি। আর আমি ঠিক করেছিলাম প্রথমে, ভাবছিলাম যে পুজোর বাড়িতে কী পরবো কী পরবো, লাস্টে ভাবলাম যে এটাই পরি, মা এনে দিল, তারপরে এটাই পরি। তো দেখো এখন কালী পুজোর সংকল্প চলছে, বাবা মা বসে সংকল্প করছে। আর এদিকে দেখো ওই যে বাজনা বাজছে। আমরা আগাগোড়া জানো তো ঢাক ইউজ করতাম, মানে ঢাকি যারা আগে বলতো না পুজোর সময় ঢাকি ডাকতো, কিন্তু ঢাকিরা সে ঠিক মতো বাজায় না, এ করে বসে থাকে। তো ওই জন্য বাবা ঠিক করে যে একটা ওই মেশিনই কিনে নেবে। তারপর থেকে আমাদের বাড়িতে ওই মেশিনই বাজানো হয়। আর এখানে দেখো আমি এখানে বসে বসে একটু মানে ভাবছিলাম রিলস বানাবো, তারপর একটা ভিডিও ভিডিও করে নিচ্ছিলাম। আমার পিছনে মালু বোন আছে, আমার মামার মেয়ে, আর পাশে আমার নিজের বোন আছে। সবাই মিলে ভিডিও করছিলাম, কমেডি ভিডিও করছিলাম, সব রকম করছিলাম। কিন্তু ভিডিওটা এখানে দিলে হয়তো তোমার কপিরাইট করবে, এই জন্য সেই জন্য দিলাম না, পরে দেখাবো তোমাদের। আমাদের বাড়ির পুজোয় কম বেশি সবাই জাগে, পাড়ার বলতে গেলে ভাই কয়েকটা আছে তারাই জাগে, আর বাকি সবাই ঘুমায়। আর আমি এখানে বসে বসে ভিডিও করছিলাম। আমার ভিডিওকে তুলে দিচ্ছিলাম, লাস্টে আপুকে বললাম তুই তুলে দে। ও তুলে দেওয়ার পর কয়েকটা ভিডিও, তারপর আমি এখানে চারপাশটা দেখাচ্ছিলাম যে ওই দেখো ভাইরা ওখানে বসে বসে গেম খেলছে, লুডো খেলছে, ওরা কী করবে সারা রাত জেগে জেগে। তো তারপর এখানে যখন ভিডিও করছিলাম, আমার দিদি আমার কাছ থেকে কেড়ে নিয়ে দেখছিলাম কী করছি, ও দেখতে পাচ্ছে, বুঝতে পারছে না যে আমি কী করছি। তারপর এখানে মা বাবা পুজো দিচ্ছিলো। পুজো মায়ের পুজো হতে হতে তখন আমাদের কিছু খিচুড়ির যে ভোগ দিই আমরা, সেই ভোগটাও বসিয়ে দেবো, দাদুই সেটা বানাবে, আমাদের প্রতি বছরই দাদুই বানিয়ে দেয়। দেখতে দেখতে পুজো কিন্তু শেষের পথে, আবার সেই একটা বছরের অপেক্ষা, আবার এক বছর পরে মায়ের পুজো হবে। মায়ের পুজো হবে মানে প্রতি শনিবারেই আমাদের বাড়িতে পুজো হয়, কিন্তু এই বড় করে যে পুজোটা হয় সেটা হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট শনিবারে। আর এখন দেখো যজ্ঞ হচ্ছে, কি দারুণ লাগছে দেখতে, মায়ের মুখ বাবার মুখ দেখো কত মিষ্টি লাগছে।
আর মায়ের যে কিছু কিছু রং আছে সেটা আমিই করেছি। আমি শিখছি এখন এই রঙগুলো, ঠাকুরের গায়ে কী কী রং দেয়, কী কী রং দিলে কোনটা কোন কোন রঙের সাথে মেশালে কোনটা কোন কাজে লাগে, সেগুলো সবই আমি কম বেশি এখন শিখছি। কারণ আমাদের বাড়িতে যেহেতু আমাদের পাথরের ঠাকুর, তো সেই জন্য আমাদের বাড়ির মধ্যেই মানে মন্দিরের ভিতরেই আর কি রঙটা হয়। তো আমি সব মানে সবই কম বেশি জেনে গেছি। আর আমি চেষ্টা করি সব কিছু জানার বা কোনটা কীভাবে করে সেই সবই করার। আমি এখানে দেখো ওই যে শিব ঠাকুরটা মাঝে বসে আছে, ওইটা আমি রং করেছি। আর আমি মানে সেরকম বলতে গেলে পারি না, কিন্তু পারি। আমি যেহেতু ড্রয়িং শিখি, শেখাই, তো সেই জন্যই আমি পারি, এটা শিখেছি। আর ঠাকুর রং করতে একটু একটু হাত কাঁপছিল যদিও বা, কিন্তু করতে করতে সেটা অভ্যাসও হয়ে গেছে। আমি একটু না কি অনেকটাই পারি বলতে গেলে। আমি পারবো, পুরো ঠাকুরটা রং করতে পারবো, কিন্তু বুকে দম লাগে, কিন্তু সেটা আমার এখনও হয়ে ওঠেনি, যার জন্য আমি এই রংটা করতে পারি না। মানে এই ভরসা বলে না, নিজের প্রতি খুব একটা বিশ্বাস নেই যে আমি পারবো কি না, সেই জন্যই চেষ্টা করি। আমি যেটুকুনি পারি এমনি অল্প টুকটাক করার, গয়না, ভগবানের গয়না থেকে শুরু করে সাজানো, এগুলো আমি টুকটাক করতে পারি। আর এখন দেখো এই পঞ্চপ্রদীপের এটা জ্বালানো হচ্ছে। আমাদের এটা পুরোটাই মানে আমাদের তেলে দেয়, কিন্তু আমরা এবছর পুরোটাই ঘিতে দিয়েছি। বাবা মানে ঘি এনে রেখেছিলো পুজোর জন্য, তো হোমেও ঘি দিয়েছি আমরা, এই পোলতেগুলো এতেও ঘি দিয়েছি, ঘিয়ের এতে জ্বলবে আজকে। তো হোম এই যে হয়ে গেল, এখানে ভাই আরতি করছে। আরতি করার পরে এখানে দেখো মায়ের ভোগ রেখে দিয়েছে। আর হচ্ছে মায়ের মানে ওই যে দেখো এটা হচ্ছে তখন অঞ্জলি দিচ্ছিল, মানে যারা যারা অঞ্জলি দেবে, গন্ডি কাটবে। এই মামাটা পিছনে যে মামা আছে, মামা গন্ডি দিয়েছে, গন্ডি দিয়ে এসে এখানে এখন অঞ্জলি হচ্ছে। ভোর হয়ে এসেছে, আমরা অনেক রাত অবধি জেগেছি। তো মানে পুজো শেষ হয়েছে কখন, ওই 5টা 5:30 ওরকমই নাগাদ হবে। তারপর পরের দিন সকালেও পরের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করবো, কী কী করলাম। পুরো ভিডিওটা দেখো কিন্তু এন্ড অবধি, স্কিপ না করে পুরো ভিডিওটা এন্ড অবধি দেখো। আর কেমন লাগলো তোমার আমাকে অবশ্যই জানিও কমেন্টে।
বরদং শুভং নারায়ণং নমস্কৃত্যং।
তো ফাইনালি পুজোটা শেষ, সবে শেষ হলো। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভগবানের কাছে তোমরা আশীর্বাদ চেয়ে নিও, তোমাদের মনস্কামনা যা যা আছে ভগবান সেটা তোমাদের পূরণ করে যেন। আমি বলতে গেলে মায়ের কাছে অনেক কিছুই চাই, সেগুলো মা আমাকে দেয়। আর আমার মা দেখো, মায়ের কাছেই মা বসে আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে।